ওরে বন্ধুরা, লাইভ দেখো রে, এই গরিবটা আজও তার দাদার ভাঙাচোরা আইসক্রিমের ঠেলা নিয়ে আইসক্রিম বিক্রি করছে রে। এই নালা জমিদারের জমিদারের ছেলে আমাকে সব জায়গায় অপমান করে রে, কিন্তু মনে সব অপমান করে রে।
আরে ম্যানেজার সাহেব, আমার এই আইসক্রিমের থলেটা একটু রেখে দিন রে, আর আমাকে কিস্তিতে একটা নতুন আইফোন দিয়ে দিন রে।
ওরে গরিব ভিখারি, এখান থেকে ভাগ রে, তোর কোনো যোগ্যতা নেই রে এটা কেনার। ওরে অহংকারী ম্যানেজার, যত খুশি মজা উড়িয়ে নে রে, একদিন আমি তোর এই শোরুমটাই কিনে নেব রে।
আমি তো বলে ফেললাম রে, একদিন সবাইকে কিনে নেব রে, কিন্তু এখন এত টাকা আমি কোথা থেকে আনবো রে?
শোনো শোনো শহরবাসী, যে কেউ যদি দুই মিনিট পানির নিচে শ্বাস আটকে রাখতে পারে, সে পাবে একটা গোল্ডেন ক্যাপ আর পাঁচশো কোটি টাকা। কি রে, গোল্ডেন ক্যাপ আর পাঁচশো কোটি? আমি রাখবো রে দু মিনিট শ্বাস, আর পুরো খাজানাটা জিতে নেব রে।
ভারতের লোকজনের সঙ্গে পাঙ্গা নিস না রে, আমি রাখবো রে দুই মিনিট শ্বাস। বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব করো, কমেন্টে India লিখে দাও রে।
India জিতে গেছে, hulk পেয়েছে দুইশো কোটি টাকা আর গোল্ডেন ক্যাপ। আরে ম্যানেজার, সেদিন তুই আমার সঙ্গে মজা করেছিলি।